জাতীয় পরিচয়পত্রে পিতার নিজ নাম ও জন্ম তারিখ সংশোধনের হলফনামা করার নিয়মকানুন, এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটিতে হলফনামা বা কোর্ট অ্যাফিডেভিটের একটি নমুনা বা ফরম্যাট নিয়ে আলোচনা করব, বাস্তব প্রমাণসহ, যেটা আমি নিজেই করে দিয়েছিলাম। বাংলায় হলফনামা এবং ইংরেজিতে অ্যাফিডেভিট আমরা যা বলি না কেন, এর সহজ সরল বাংলা অর্থ হলো ব্যক্তি এবং সামাজিক জীবনে কোনো কিছু পরিবর্তন, সংশোধন, পরিমার্জন করার সময় আইনের মাধ্যমে ঘোষণা দেওয়াকেই বোঝায়। পাসপোর্টের ভুল সংশোধন, এনআইডি কার্ডের ভুল সংশোধন, নামের বানান পরিবর্তন, বিবাহ, বিবাহ বিচ্ছেদ, ধর্ম পরিবর্তন, মামলা মোকদ্দমা, জমি ক্রয় বিক্রয়, ভিসা, জন্ম সনদ সংশোধন, ডকুমেন্টস বা সার্টিফিকেট সহ নানান ধরনের কাজে অ্যাফিডেভিট প্রয়োজন হয়ে থাকে। That means court এর মাধ্যমে কোনো কিছু পরিবর্তন, সংশোধন এবং পরিমার্জন করার হলফনামা বা ঘোষণাকে অ্যাফিডেভিট বলা হয়। যে কোনো ডকুমেন্টসে নামের বানান ভুল হলে বা নাম ভুল আসলে তখন অ্যাফিডেভিট করে তারপর ঠিক করতে হয়। আবার বয়স বা জন্ম তারিখ সংশোধন করার জন্য হলফনামা বা অ্যাফিডেভিট করে সঠিক করে নিতে হয়। কিন্তু নিজ নাম ও নিজের বয়স যদি সংশোধন করতে হয় তাহলে কিভাবে হলফনামা বা অ্যাফিডেভিট করতে হয় এবং এনআইডিতে বিদ্যমান ভুল বা সার্টিফিকেটে বিদ্যমান ভুল সংশোধন করতে হয় সেটা জানাতে আজ আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওটিতেই নিজ নাম ও বয়স সংশোধন সংক্রান্ত হলফনামার একটি নমুনা ফরম্যাট ওই স্ক্রিনে দেখানো হবে, যে ফরম্যাটটি দেখে আপনারা বুঝতে পারবেন কিভাবে হলফনামা করতে হয়। তাহলে শুরু করা যাক, let's get begin. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব কিভাবে নিজের বয়স এবং নাম সংশোধনের জন্য একটি অ্যাফিডেভিট বা হলফনামা করবেন। এই জন্য আপনাকে নিতে হবে প্রথমেই কাজটি করার জন্য লিগ্যাল সাইজের তিনটি পেজে আপনারা কাজটি সম্পন্ন করবেন এবং লিগ্যাল সাইজের কাজটি সম্পন্ন করার পরে এটা আপনারা তিনটি 300 টাকার স্ট্যাম্পে প্রিন্ট দিবেন। প্রিন্ট দেওয়ার পরে সেটা কিভাবে করবেন নমুনা সহ দেখাচ্ছি। এই যে এখানে এক ব্যক্তির অ্যাফিডেভিট করেছিলাম 300 টাকার স্ট্যাম্পের উপরে এখানে ওই ব্যক্তির হলফকারী ব্যক্তির ছবি সংযুক্ত করবেন। তারপরে এই যে দেখুন এখানে আদালতের সিল সিগনেচার আছে, নোটারি পাবলিকের সিল সিগনেচার আছে। দেন এটা কিন্তু সম্পূর্ণ একজন আইনজীবীর মাধ্যমে করতে হবে এবং নোটারি করে নিতে পারেন। পাশাপাশি আপনাকে কোর্ট থেকে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মাধ্যমে করাতে হবে। এই যে এখানে আদালতের সিল আছে, তারপরে নোটারিয়ানের যেখান থেকে নোটারি করলেন সেই এখানে নোটারিয়ানের এই যে রেজিস্ট্রেশন রেজিস্ট্রিতে যেই সিরিয়াল নাম্বারটা থাকে সিরিয়াল নাম্বারটি 7, তারপর ডেট দেওয়া আছে। সিরিয়াল নাম্বার যেখানে যে সিরিয়াল নাম্বার সেটি হলো আদালতের সিরিয়াল। আদালতে একটি রেজিস্ট্রি থাকবে, সেই রেজিস্ট্রিতে এই সিরিয়ালটি থাকবে, নয়তো এই সব রেজিস্ট্রি সিরিয়াল না থাকলে সেটি মনে করবেন যে অরিজিনাল নয়, আর এই সিরিয়ালগুলো থাকলে এবং এইভাবে ডেট দেওয়া থাকলে, সিল থাকলে মনে করবেন যে সেটি অরিজিনাল এবং এটি জেনুইন এবং এটি কোর বলা হয় যেটাকে, যে মূল এফিডেভিট।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।
এরপরে শুরু করবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাননীয় প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেটের আদালত, ঢাকা, বাংলাদেশ, মাননীয় নোটারি পাবলিকের কার্যালয়, ঢাকা, বাংলাদেশ। হলফনামা, জাতীয় পরিচয়পত্রের নিজ নাম ও জন্ম তারিখ সংশোধন সম্পর্কে। এই যে এখানে নোটারিয়ানের এটা সিল, তারপরে এই যে দেখুন এই magistrate, senior judicial magistrate S K Mujahidul Islam, senior judicial magistrate, Dhaka. আর এই যে এখানে দেখুন হলফনামাটি সঠিকতা যাচাইয়ের জন্য, মানে হলফনামাটি সঠিক আছে কিনা সেটা যাচাইয়ের জন্য যে এই যে মোজাম্মেল হক নামে এক ব্যক্তি আছে, তাকে ফোন দিয়ে আপনারা জানতে পারবেন যে এই হলফনামাটি সঠিক আছে কিনা সেটা যাচাইয়ের জন্য। That means আপনি যখন একটি হলফনামা করবেন, হলফনামাটি যাচাই করার জন্য সেখানে যাদের সাথে কথা বলে আপনারা এটা সঠিকতা যাচাই করতে পারবেন, সেটি সিল ওখানে দেওয়া আছে। তারপরে শুরু করবেন আমি দিয়ে, আমি অমুক, that means যে ভুল সংশোধন করবে তার নাম, জন্ম তারিখ, জন্ম সনদপত্র নম্বর দিবেন, জাতীয় পরিচয়পত্র, পিতা মাতা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এসব দিয়ে, তারপর পেশা দিয়ে, তারপরে ধর্ম, জাতীয়তা, এই মর্মে হলফপূর্বক ঘোষণা প্রদান করিতেছে যে ১ নম্বর দিয়ে লিখবেন আমি জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও স্থায়ী বাসিন্দা, প্রাপ্তবয়স্ক এবং হলফনামা করিবার যোগ্যতা সম্পন্ন ব্যক্তি বটে। তারপর চলমান পাতা 2, চলমান পাতা 2 নেক্সট পেজে চলে যায়। 2 নম্বর পাতায় তদ্রূপ এখানে এই যে আদালতের সিল আছে, তারিখ সহ, নোটারিয়ানের সিরিয়াল নাম্বার আছে, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার আছে, এখানে নোটারিয়ানের সিল আছে, পাতার নাম্বার 2। 2 নম্বরে কি আছে, যেহেতু আমার এত নং জাতীয় পরিচয়পত্রে ভুলবশত আমার নিজ নাম এবং মোহাম্মদ সোহেল ও আমার জন্ম তারিখ 10/1/1986 ইং লিপিবদ্ধ হইয়াছে, যাহা সংশোধন সাপেক্ষে বাতিলযোগ্য। 3 নম্বরে যেহেতু আমার জন্ম নিবন্ধন সনদপত্র নং এত ও জাতীয় ও চারিত্রিক সনদপত্র সহ সকল প্রয়োজনীয় কাগজপত্রে আমার নাম মোহাম্মদ জুয়েল শেখ ও আমার জন্ম তারিখ 8/4/1985 ইং লিপিবদ্ধ রহিয়াছে, যাহা সঠিক ও চূড়ান্ত। 4 নম্বরে এমতাবস্থায় আমি হলপূর্বক শুদ্ধ স্বীকারে আরও ঘোষণা করিতেছে যে আমার এত নং জাতীয় পরিচয়পত্র, আমার জন্ম নিবন্ধন সনদপত্র ও জাতীয় ও চারিত্রিক সনদপত্র অনুযায়ী নিম্নলিখিতভাবে।
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল এফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, asset valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।
সংশোধনও প্রকাশিত হইবে। এখানে ম্যাজিস্ট্রেটের সিল সিগনেচার থাকবে। চলমান পাতা 3 নম্বর পাতা চলে যাই। 3 নম্বর পাতায় যথারীতি এখানে আদালতের সিল থাকবে, নোটারিয়ানের সিল থাকবে, নোটারিয়ানের রেজিস্ট্রেশন নাম্বার তারিখ সহ থাকবে। পাতা নাম্বার 3, এখানে একটি টেবিল করে আমি তৈরি করেছি। টেবিলটির মধ্যে আমি কলাম দিয়েছি 3টি এবং রো দিয়েছি 4টি। প্রথম কলামে আছে বিষয়, দ্বিতীয় কলামে জাতীয় পরিচয়পত্রে বর্তমানে প্রদর্শিত তথ্য, তৃতীয় কলামে পরিবর্তিত বা সংশোধিত তথ্য। এভাবে দিয়ে বিষয়ের এখানে নাম এবং জন্ম তারিখ যেহেতু সংশোধন করতে হবে, বাংলা ইংরেজি দিয়ে যথারীতি এভাবে এই টেবিলটার মতো এভাবে করে নেবেন। তারপরে থাকবে সত্যপাঠ। সত্যপাঠের এখানে থাকবে অত্র হলফনামার যাবতীয় লিখিত বিবরণ আমার জ্ঞান ও বিশ্বাসমতো সত্য সঠিক জানিয়া নিজ নাম সহি স্বাক্ষর করিলাম, ইতি তারিখ 31/3/2024 ইং। তারপরে ঘোষণাকারীর স্বাক্ষর থাকবে এখানে, এখানে ম্যাজিস্ট্রেটের সিল স্বাক্ষর থাকবে। তারপরে ঘোষণাকারী আমার সম্মুখে তাহার নিজ নাম সহি টিপ সহি করিলে আমি তাহাকে শনাক্ত করিলাম। এখানে আইনজীবীর সিল স্বাক্ষর থাকবে যে হলফনামাটি করবে। এই যে এখানে নোটারিয়ানের গোল স্টিকারটি এখানে সিল দিয়ে দিবে। বাম পাশে এখানে দেখুন যে ম্যাজিস্ট্রেটের সিল স্বাক্ষর আছে। অতঃপর এখানে একটি বক্সের ভিতরে আছে solemnly affirm and declared by Mohammad Jewel Sheikh the deponent and identified by mister, এখানে মোহাম্মদ Belayet Hossain, যেহেতু আমি এটা করেছিলাম অ্যাডভোকেট হিসাবে আমার নাম এখানে। তারপরে এখানে নোটারিয়ানের নাম এবং তার ডেজিগনেশন দিয়ে সম্পূর্ণ করা হয়েছে এই হলফনামাটি। এইভাবেই আপনারা একটি হলফনামা বা এফিডেভিট দিয়ে আপনাদের নাম বা বয়সের ভুল সংশোধন করতে পারবেন যে কোনো ডকুমেন্টসে, লাইক এনআইডি কার্ড, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, তারপরে আছে দলিলের কাগজপত্র, পর্চা, নামজারি, ইচ অ্যান্ড এভরিথিং, সব কিছুতে আপনারা এই হলফনামাটি করে আপনারা আপনাদের ইচ্ছে মতো ভুল সংশোধন করে নিতে পারবেন। এটি হয়ে যাবে আপনার জন্য একটি দলিল। এই দলিলটি আপনার সবসময় কাজে লাগবে, সবসময় এটা আপনি সংরক্ষণ করে রাখতে পারেন।
আপনি কি কাবিননামা বা নিকানামা ইংরেজিতে অনুবাদ করে নোটারি করতে চান? ম্যারেজ সার্টিফিকেট ইংরেজি অনুবাদ সহ নোটারি প্রয়োজন? তাছাড়াও যে কোনো প্রকার ডকুমেন্ট নোটারি বা হলফনামা করতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।